প্রিয় দর্শক, আপনার স্বামী কি আপনার কথা শুনতে চান না? যা বলছেন সেটার কোনো গুরুত্ব দিচ্ছে না? এমন সমস্যা অনেক নারীর জীবনে হয়। তবে কিছু সহজ কৌশল আছে যেগুলো কাজে লাগালে ধীরে ধীরে তার মন জয় করা সম্ভব। আজকের ভিডিওতে আমি বলবো এমন পাঁচটি কৌশলের কথা যেগুলো প্রয়োগ করলে স্বামী শুধু শুনবে না, বুঝতেও বাধ্য হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অভিজ্ঞতা, আর শেয়ার করুন আপনার পরিচিতদের সঙ্গে। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। চলুন শুরু করি আজকের মূল কথা। এক, নিজেকে সবসময় অভিযোগমুখী না করে তুলে ধরুন। অনেক স্ত্রী আছেন যারা নিজের স্বামীর সঙ্গে কথা বলার সময় অজান্তেই কথাগুলো অভিযোগের মতো করে বলেন। তাদের উদ্দেশ্য হয় বোঝানো বা নিজেদের অনুভূতি প্রকাশ করা, কিন্তু যেভাবে কথাগুলো উপস্থাপন করা হয় সেগুলো অনেক সময় নেতিবাচকভাবে ধরা পড়ে। এটা একটা স্বাভাবিক মানবিক প্রতিক্রিয়া যে কেউ যদি বারবার কোনো বিষয়ে অভিযোগ করে তখন অন্য পক্ষের মাঝে বিরক্তি চলে আসে। পুরুষেরা মানসিকভাবে এমন যে তারা নিজেকে ভুলে দোষী ভাবতে চায় না। তারা মনে করে কেউ যদি সবসময় শুধু দোষ ধরে তাহলে তার কথাগুলো গুরুত্ব দেওয়ার কিছু নেই। তখন তারা কথাগুলো শুনেও না শোনার ভান করে কিংবা শুনেই না। তাই আপনার অনুভূতি ঠিক হলেও যেভাবে আপনি তা প্রকাশ করছেন সেটার ওপর নির্ভর করে সে আপনার প্রতি কিভাবে প্রতিক্রিয়া দেবে। আপনি যদি প্রতিবারই এমনভাবে বলেন, তুমি কোনো দিনই আমার কথা শুনো না, তোমার কাছে আমি কোনো গুরুত্বই পাই না, তাহলে সে তার মনে করবে আপনি তার সব দিকেই ভুল দেখেন। সে ভাববে আপনার কাছে সে কখনোই ভালো হতে পারবে না, তাই তার চেষ্টাও বন্ধ হয়ে যাবে। এর চেয়ে বরং এমনভাবে বলা উচিত যাতে আপনার অনুভূতিটা পৌঁছায়, কিন্তু সেটা অভিযোগ মনে না হয়। আপনি বলতেই পারেন, তোমার সঙ্গে কথা বলতে পারলে আমার অনেক ভালো লাগে, কিন্তু এখন যেন তোমার ব্যস্ততা অনেক বেশি, তোমার মনোযোগ কম পাচ্ছি। এভাবে বললে সে ভাববে আপনি তার সঙ্গে কথা বলতে চান, তার মনোযোগ পেতে চান এবং আপনি এটা ভদ্রভাবে প্রকাশ করছেন। এমনভাবে বলা শিখুন যাতে আপনি নিজের সম্মানও ধরে রাখেন, আবার আপনার কথাও পৌঁছে যায়। আরেকটি বিষয় হল, পুরুষেরা অনেক সময় সরাসরি কথার চাপে পড়ে যায়। তারা চায় কথা হোক শান্তভাবে, সম্মান রেখে, যেন নিজের সম্মানহানির ভয় না থাকে। আপনি যদি একজন স্ত্রী হিসেবে তার ভুলটা ধরিয়ে দিতে চান, সেটা এমনভাবে করুন যাতে তার মন বলেও, হ্যাঁ, ও ঠিকই বলছে। দুই, সময় বুঝে কথা বলুন, মুহূর্ত নয়। অনেক সময় স্বামীকে কিছু বোঝাতে গেলে আমরা ভেতর থেকে এতটাই ক্ষুব্ধ বা কষ্টে থাকি যে যে মুহূর্তেই সে সামনে আসে আমরা তখনই সব কথা বলে ফেলতে চাই। আমরা মনে করি এখনই যদি না বলি তাহলে আর বলা হবে না, কিন্তু এই তাড়াহুড়া থেকেই সব কথা বিফলে যায়। পুরুষেরা যখন রেগে থাকে, ক্লান্ত থাকে কিংবা চিন্তায় ডুবে থাকে, তখন তারা বাইরের কোনো কথা শুনতে চায় না।
এই সময় আপনি যদি তার সামনে গিয়ে বলেন, তোমার সঙ্গে একটু জরুরি কথা আছে, কিংবা এই বিষয়টা এখনই বুঝিয়ে দিচ্ছি, তাহলে সে এক প্রকার বিরক্ত বোধ করে। সে তখন হয় আপনাকে এড়িয়ে যাবে, নয়তো বিরক্তি প্রকাশ করবে। আপনার কথা সে মন দিয়ে শুনবে না, বরং প্রতিক্রিয়ায় রেগে যেতে পারে। তখন আপনি ভাববেন, আমি তো কিছুই বললাম না, তাও রেগে গেল। আসলে আপনি হয়তো সময়টা ভুল বেছে নিয়েছেন। পুরুষেরা সাধারণত তখনই কথা শোনে যখন তারা মানসিকভাবে শান্ত থাকে, যখন তাদের শরীর আর মন দুইটাই আরামদায়ক অবস্থায় থাকে। তখন যদি আপনি কোনো কথা বলেন, তারা মন দিয়ে শুনবে। আপনি যদি দেখতে পান সে অফিস থেকে ক্লান্ত হয়ে এসেছে, তখনই তার ওপর কিছু চাপিয়ে দেওয়া উচিত নয়। তাকে খানিকটা সময় দিন। যখন দেখবেন সে বসে আছে, হয়তো খেয়ে নিয়েছে, টিভি দেখছে বা হালকা মুডে আছে, তখন কথা বলুন। এমন একটা সময় খুঁজে নিন যেটা সে আপনার সঙ্গে কথা বলার জন্য প্রস্তুত। যদি কোনো সময় দেখেন সে মুডে নেই, তখনই জোর করে কিছু বলবেন না। বলতে পারেন, তুমি যখন ফ্রি হবে তখন তোমার সঙ্গে একটা কথা বলার ছিল। এভাবে বললে সে নিজেই পরের সময় ভাববে, ও আমাকে গুরুত্ব দিচ্ছে, আমি যেন ওর কথার মূল্য দেই। পুরুষেরা স্বভাবতই নিজের কথা গুরুত্ব পেতে চায়, কিন্তু একই সাথে যারা তার সময় ও মানসিক অবস্থা বুঝে কথা বলে, তাদের কথা সে বেশি গুরুত্ব দেয়। তিন, নিজের গুরুত্ব নিজেই তৈরি করুন। অনেক সময় স্বামীদের মধ্যে একটা ধারণা তৈরি হয় যে স্ত্রী যাই বলুক না কেন সেটা তেমন গুরুত্ব দেওয়ার মতো কিছু নয়। এই ধারণাটা একদিনে তৈরি হয় না। দিনের পর দিন আপনার আত্মবিশ্বাস, আপনার নিজের প্রতি মূল্যায়ন এবং সংসারে আপনার ভূমিকা সব মিলিয়ে ধীরে ধীরে গড়ে ওঠে তার আপনার প্রতি দৃষ্টিভঙ্গি। আপনি যদি নিজেকে সব সময় ছোট করে দেখান, নিজের চাওয়া পাওয়াগুলো দমিয়ে রাখেন, তাহলে সে কখনো আপনার কথা গুরুত্ব দেবে না। কিন্তু আপনি যদি নিজেকে এমনভাবে গড়ে তোলেন যাতে তার মনে হয় আপনি একজন বিচক্ষণ, আত্মসম্মান বোধ সম্পন্ন এবং সিদ্ধান্ত নিতে সক্ষম একজন মানুষ, তাহলে সে স্বাভাবিকভাবেই আপনার কথাকে গুরুত্ব দিতে শুরু করবে। অনেক সময় দেখা যায় স্ত্রীদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা থাকে, সব কিছুই স্বামীর হাতে ছেড়ে দেওয়া মানেই ভালো স্ত্রী হওয়া। আসলে এতে করে আপনি তার চোখে আপনার অবস্থান দুর্বল করে ফেলছেন। যে নারী নিজের কথা বলতে পারে না, যাকে সবসময় বলে দিতে হয়, তার প্রতি শ্রদ্ধা যেমন কমে যায়, তেমনি তার কথা শোনার প্রয়োজনও মনে করে না পুরুষ। তাই আপনাকে এমন একজন নারী হতে হবে যে নিজের মতামত দিতে পারে, আবার অন্যের কথা বুঝতেও পারে, যে নিজের পছন্দ অপছন্দ জানে, সিদ্ধান্ত নিতে জানে আর নিজের প্রয়োজন বা সম্মান নিয়ে সচেতন।
যখন আপনি নিজের ব্যক্তিত্ব গড়ে তুলবেন, তখন স্বামী আপনাকে একটা আলাদা দৃষ্টিতে দেখবে। সে ভাববে, আমার স্ত্রী শুধু সংসার সামলায় না, বরং তারও নিজস্ব ভাবনা আছে, যার কথা আমি না শুনলেই নয়। আপনার পোশাক, আচরণ, কথাবার্তা, মানসিকতা সব কিছুতে নিজের গুরুত্ব ফুটিয়ে তুলুন। নিজের যত্ন নিন, নিজের কথা গুছিয়ে বলুন এবং কোথাও ভুল দেখলে সেটা যুক্তির সঙ্গে উপস্থাপন করুন। চার, সরাসরি না বলে বুদ্ধিমত্তার সাথে বোঝান। অনেক নারী আছেন যারা যখন কোনো বিষয় বুঝাতে চান তখন সেটা সরাসরি বলে ফেলেন। মনে করেন সরাসরি বললে দ্রুত বুঝবে, দ্রুত কাজ হবে। কিন্তু বাস্তবে, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে, সরাসরি বলা অনেক সময় উল্টো প্রতিক্রিয়া তৈরি করে। পুরুষেরা নিজের সিদ্ধান্তকে বেশি প্রাধান্য দেয়। তারা চায় যেন যা কিছু করে বা ভাবে সেটা যেন তাদের নিজের চিন্তা বলে মনে হয়। তাই যদি স্ত্রী এসে কোনো বিষয় চাপিয়ে দেয় বা নির্দেশের মতো কিছু বলে, তখন সেটা তার জন্য বিরক্তির হয়ে দাঁড়ায়। সে তখন প্রতিক্রিয়ায় হয় উপেক্ষা করে, না হয় রেগে যায়। এই অবস্থায় আপনাকে চালাকি নয়, বরং বুদ্ধিমত্তা দেখাতে হবে। আপনার বক্তব্য যদি আপনি গল্পের মতো করে বলেন, অন্য কারো উদাহরণ টানেন অথবা প্রশ্ন ছুঁড়ে দেন, তাহলে সে বিষয়টা ভাবতে বাধ্য হয়। তখন সে ভাবে, এটা তো আমার জীবনের সঙ্গেও মিলে যায়। যেমন ধরুন, আপনি যদি বলে বসেন, তুমি কখনো আমার অনুভূতি বোঝো না, তাহলে সে হয়তো রেগে যাবে। কিন্তু আপনি যদি বলেন, আজকে একটা গল্প পড়লাম, এক নারী তার স্বামীর থেকে শুধু একটুকু বুঝতে চেয়েছিল সে কেমন আছে, তাহলে সে গল্পের মধ্যে নিজেকে ভাববে, আর তখন আপনি নিজের কথা না বলেও বুঝিয়ে দিতে পারবেন। আপনি সরাসরি কিছু না বলেও এমনভাবে উপস্থাপন করুন যাতে সে ভাবতে বাধ্য হয় এবং নিজের মধ্যে ভুলটা খুঁজতে শুরু করে। তখন আপনি তাকে ছোট না করেই তার ভেতরে একটা পরিবর্তন নিয়ে আসতে পারবেন। পাঁচ, সম্পর্ক থেকে দূরত্ব তৈরি নয়, তবে নির্ভরশীলতাও কমান। অনেক সংসারে একটা অদৃশ্য সত্য থাকে, যত বেশি নির্ভরতা তত বেশি অবহেলা। স্ত্রী যদি সবসময় স্বামীর ওপর ভরসা করে, তার সময়, সিদ্ধান্ত, ভালো লাগা, মনোযোগ সবই যদি শুধু স্বামীকে ঘিরে থাকে, তখন স্বামী সেই সম্পর্ককে একরকম অটোমেটিক ধরে নেয়। সেভাবে ও তো আছেই, সব মেনেই নিচ্ছে। এই চিন্তাই একজন স্বামীকে স্ত্রীর কথাকে গুরুত্ব না দেওয়ার দিকে ঠেলে দেয়। আপনাকে করতে হবে উল্টোটা। আপনি ভালোবাসবেন ঠিকই, সম্পর্ক টিকিয়ে রাখবেন ঠিকই, কিন্তু সেটা এমন নয় যে আপনি তার ছাড়া অচল। আপনার নিজস্ব একটা সময় থাকবে, নিজের মতো কিছু পছন্দ থাকবে, নিজে সিদ্ধান্ত নিতে শিখবেন।
যখন সে দেখবে আপনি শুধু তার ওপর নির্ভর করছেন না, বরং নিজের মতো করে চলতে পারছেন, তখন তার মনে ভয় তৈরি হবে। সে ভাববে, এই নারীকে হারানো যায় না, কারণ সে আমাকে ছাড়াও নিজেকে গুছিয়ে নিতে জানে। এই ভয়ই আসলে ভালোবাসাকে জাগিয়ে তোলে। এই অনুভব থেকেই সে আপনার গুরুত্ব বুঝতে শুরু করে, আপনার প্রতি যত্নশীল হয় এবং আপনার কথাগুলো মন দিয়ে শুনে। অবশ্যই আপনাকে দূরে চলে যেতে হবে না, সম্পর্ক থেকে আলাদা হতে হবে না। আপনাকে কেবল নিজের ব্যক্তিত্বটা আলাদা করে গড়ে তুলতে হবে। আপনি যেন এমন একজন মানুষ হন যার সঙ্গে থাকা আনন্দের, কিন্তু যার নিজস্ব শক্তিও আছে। এই কৌশলে আপনি শুধু শ্রদ্ধা পাবেন না, আপনি হয়ে উঠবেন এমন একজন যাকে ভুলে যাওয়া যায় না। প্রিয় দর্শক, স্বামীকে শুধু ভালোবেসে নয়, বুদ্ধিমত্তা, আত্মমর্যাদা আর কৌশলের মাধ্যমে জয় করতে হয়। এই পাঁচটি কৌশল যদি আপনি ধৈর্য ধরে মেনে চলেন, তাহলে আপনি শুধু তার মন নয়, তার শ্রদ্ধাও পাবেন। আপনার কথা তখন সে শুধু শুনবে না, বিশ্বাসও করবে।